আর পাখিগুলো আবার এসছে, ঠিক আছে? দেখা যাক যে চাল দিলে খায় কিনা। ওই দেখো গেটের মুখের সামনেই আছে। এ নাও এ নাও, আয় আয়। এই খাচ্ছে ফাইনালি। অ্যাকচুয়ালি আমি খাবার দিই তো, তাই জন্য ওরা এসে এই জায়গাটায় একদম এখানে একদম চলে আসে, আমার এসে না এরকম ডাক দেয়। তো এই যে খাবার দিচ্ছি, খাচ্ছে। চল শেষ শেষ হয়ে গেলে আবার দিচ্ছি, ওয়েট। সবাই দেখো,
ভালো
পুরা নন
কে কে
হ্যাঁ বলো পুরো আমাদের ননর মতন,
পুরা নন
কে
খালি
পুরা নন
বলো?
মুখ আলাদা, পুরো এরকম ননর মতন।
একটু আগেই বাড়ি এলো আর
শাওরির মুখ ধারা
আর তোর আমাদের যাই হোক না কেন, তোর জেঠু বলুক তোর বাবা বলুক, তার ছেলে ঝি জামাই হয়ে গেছে, তা বলবো না কি বেটা দুদিন পরে বৌমা হয়ে যাবে, কিন্তু এখনো তাদের ইয়ে কত সুন্দর আছে না বলো, মুখের কাটিং
এসে জানালা দিয়ে আমাকে সাড়া দিচ্ছে বু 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 বলে। ওর ঠাম্মির জ্বর হয়েছে, সেই জন্য ওর বাড়ি এসছে। চলো দাদু, দাদু কোথায়? হ্যাঁ দাদু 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 নেই বাবা। গুবলু কথা বলতে পেরে গেছে।
সৌরা তো তাঁতে কাজ করে করে ওই রকম বড়,
একটু হাই বলো তো, এখানে বলো, এখানে হাই
তাতে।
মানে যে নাহলে ওখানে আয়রন করেন
বল। তোমরা সবাই কেমন আছো বলো,
বেতন শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
বল তোমরা সবাই কেমন আছো বলো, বলো। সুন্দর বলে, সুন্দর। এই তো গুবলুকে অনেক দিন ধরে সবাই দেখবে দেখবে, আজকে দেখলো। বুনু কোথা? বুনু ওই তো বনু ঘুমাচ্ছে, ওই তো বনু ঘুমাচ্ছে।
এই শুন না, ওই মাম্মাম কোথায়? ওই
এ বনু, ওই বনুকে দেখছে, কেমন দেখছে দেখছো?
ওরা হেড আয়রন
বুনু, বুনু কোথায়? বুনু, বুনু কোথায়?
মাম্মাম কোথায়?
কোথায় বুনু?
আমাকে বলবো ওই মা, মাম্মাম মা মা
বোবা হয়ে থাকবে। আমি বোবা তো, আজকাল আর কোনো ছেলে বোবা থাকেনি।
এসে পুতুল নামাচ্ছে, এই তো পুতুল নামাচ্ছে।
হুম, আমার ডালি মালি বসে পড়ো।
খেলা করো। তোমার বান্ধবী এই দুটো, এটা বান্ধবী আর এটা হচ্ছে বান্ধবীর ছেলে, ওইটা বন্ধু আর এটা বান্ধবী, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাবা পাঠিয়ে দিচ্ছে ওখানে আইলেই কোথাও
কে বলো, বলো? এটা বন্ধু আর এটা বলো বান্ধবী। হ্যাঁ, এটা কে? এটা কে? এটা কে? হ্যাঁ বান্ধবী। তোমার নাম বলে দাও।
না সে বেড়ায়নি তো।
রিক দাস বলো, রিক দাস, নালে বলো রুদ্বিক দাস। হ্যাঁ, আর পাপার নাম? পাপার নাম বলো। এখন বলবে না, নিজের নাম বলছে এখন, রিক দাস। সুবিধা এখন বাজারে গিয়ে আর মাছ কেনার কোনো প্রয়োজনই নেই। এই যে বাড়িতে মাছ এসছে, আমার মা মাছ কিনে নিয়েছে। আসো, কি মাছ এটা? রুই মাছের স্বাদ বেশি। হুম, কত হয়েছে ওজনে? মাছটা ভালো মাছ, পুকুরের মাছ, ঝিলের মাছ নয়।
সাড়ে পাঁচশো।
চলো রান্না করো, রান্না করো, আমি মুড়ো খাবো, ঠিক আছে? গুবলু কাল মামা বাড়ি থেকে এসছে, আজকে সকালবেলায় ওর বাবা স্কুলে যাবে বলে তাই জন্য ওর মা এখানে একটু দিয়ে গেছে। তো এখন বড় হয়ে গেছে তো তাই এখন থাকতে চাই না। আমি এখন ভিডিও বানাবো বলে ফোনটা নিয়েছি, কিন্তু ওকে কার্টুন চালিয়ে দিতে হবে, ঠিক আছে? ওই দেখো, ওই দেখো চলে যাচ্ছে বেরিয়ে। চলো চলো ওকে কার্টুনটা চালিয়ে দিই, ও কার্টুনটা দেখে নিক, ওকে?